সবার আগে আমি বলি যে নাসিরউদ্দিন পাটোয়ারী ব্যক্তিগতভাবে কে কি কমেন্ট করলো, আমার মনে হয় যে তার ব্যাখ্যা সে নিজেই দিতে পারবে, কারণ মাঝে মাঝে উনি এমন অনেক কথা বলেন, নিজেই কি বলেন নিজেই আসলে হদিস থাকে না। উনার ওনার কথাবার্তা অনেকে যদি সিরিয়াসলি বিশ্বাস করেন তাইলে তো এমন হইতেই পারে যে বিএনপি তিরিশ থেকে চল্লিশটা আসন পাবে আর এনসিপি তারা অলরেডি মেজরিটি আসন পেয়ে তারাই ক্ষমতা নিয়ে নিচ্ছে আর কি। তো তার কথার মন্তব্য আমি এর চেয়ে বেশি আর বিশ্লেষণ করতে গেলাম না, তো তার মন্তব্য তার জায়গাতেই থাক। যে পার্টিকুলার পয়েন্টে শুরু করেছিলেন গণভোটের যে হিসাব এবং মূল আক্ষেপের জায়গাটা আসলে মানুষের ভেতরে কোথায়, মূল আক্ষেপের জায়গাটা হইল যে দেশে একটা ডেমোক্রেটিক ট্রানজিশনের যে প্রসেসটা, সেই প্রসেসটা যাতে কন্টাকীর্ণ না হয়ে পড়ে। এখন আমরা যদি এই জায়গায় একটু চিন্তা ভাবনা করি, দেখেন গণভোটের যে ইস্যুটা আসছে, চুরাশিটা এজেন্ডার পর আমাদের এই জুলাই সনদ হচ্ছে, রাইট? প্রত্যেকেই প্রত্যেকের আর্গুমেন্টকে দেখবেন জাস্টিফাই করে এটা জনগণের চাওয়া। জনগণ গিয়ে বসে থেকে আলী রিয়াজ সাহেবদের বলে এসেছিলেন যে এই চুরাশিটা পয়েন্টই হইল এই জাতির একমাত্র আকাঙ্ক্ষার ব্যাপার। আর একটা পয়েন্ট আমি বলি, এই জায়গাতে চুরাশিটা পয়েন্টে যখন গণভোটটা হবে দেখবেন এমন অনেক মানুষ থাকতে পারে না যে ত্রিশটা পয়েন্টে একমত, বাদবাকি পয়েন্টে একমত না। এমন হইতে পারে একজন ষাটটা পয়েন্টে একমত, বাদবাকি পয়েন্টে একমত না। দেশের যদি এই মুহূর্তে ভোটার থাকে বারো কোটি সামথিং, এই বারো কোটি মানুষের বারো কোটি ক্যাটাগরির মতামত থাকতে পারে। সো এই ব্যাপারটাকে আসলে অধিকাংশ জায়গাতেই গণভোটের যে এজেন্ডাগুলো হয় সেটা খুবই ফিক্সড, যে ইউকে এই ব্রেক্সিটের যে ব্যাপারটা এটাকে সমর্থন করছে নাকি বের হয়ে যাচ্ছে, দেখবেন যে একেবারে সুস্পষ্ট এজেন্ডা ভিত্তিক। কিন্তু এই জায়গাতে এমন অনেকগুলা পয়েন্ট আছে যে পয়েন্টগুলোতে মূলত প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসই তার ইনিশিয়াল স্ট্যান্ডে যেটা উনি পাবলিকলি বলেছেন সেটার সাথে ওনার লাস্ট স্ট্যান্ডের ঐক্যমত্য কমিশনের কোনো মিল নাই। আমি উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। Professor doctor Mohammad Yunus publicly বলেছিলেন না যে ব্যাপারগুলোতে ঐক্যমত্য হবে ওই বিষয়গুলো নিয়েই সনদ দিয়ে যাবে। তার মানে পরবর্তীতে এসে যে ব্যাপারগুলোতে ঐক্যমত হচ্ছিল না, তারপরেও এজেন্ডা যারা ঠিক করেছেন সিভিল সোসাইটির লোকজন, সেগুলোকেও ইনক্লুড করা হচ্ছিল। এবং ওই জায়গাতেই তখন সলিউশন হিসেবে এসেছিল দেশের সার্বভৌম অধিকারটা আসলে কার, এটা বুঝতে হবে, জুরিসপ্রুডেন্সিয়াল কোশ্চেন, সেটা হলো জনগণের, রাইট? বলা হচ্ছিল যে নোট অফ ডিসেন্ট যাদের যাদের থাকবে, ইউনূস সাহেব ওই পলিসি কিন্তু বহু আগেই বলে দিয়েছিল যে আমার এজেন্ডাগুলোতে কে মানবে আর কে মানবে না আমি সুস্পষ্টভাবে ওয়েবসাইটে দিয়ে দিব। একটু মনে করে দেখেন, রিভিজিট করলে এই বক্তব্যগুলো সবাই শুনতে পারবে। আসলে তো তাই হয়েছে, যে ব্যাপারগুলোতে ঐক্যমত আছে সেগুলো ওকে, যাদের নোট অফ ডিসেন্ট আছে সুস্পষ্টভাবে জনগণের সামনে তুলে ধরা হয়েছে। এখন দেশের সার্বভৌম ক্ষমতার উৎস আমি কি ঐক্যমত্য কমিশনকে মনে করব নাকি জনগণকে মনে করব? That is the real question. এখন জনগণ জেনে শুনে যে ঠিক আছে বিএনপির এই পয়েন্টে নোট অফ ডিসেন্ট আছে এবং সেটা ইশতেহারে অন্তর্ভুক্ত করে দেওয়া হচ্ছে আমাদের পজিশনেই, তারপর জেনে শুনে জনগণ এনসিপি কে ভোট দিবে নাকি জামাতকে ভোট দিবে, বিএনপি কে ভোট দিবে, এই ডিসিশন আমরা জনগণের হাতে দিয়ে দিব না? নাকি ঐক্যমত্য কমিশনের কেউ কেউ যদি বলে ওঠে।